দুর্গাপুরে ধর্ষণ কাণ্ডে অভিযুক্তদের জেল হেফাজতের নির্দেশ। চব্বিশে অক্টোবর টিআই প্যারেড করানো হবে। চার অভিযুক্তকে সাতাশে অক্টোবর পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে এবং সাতাশে অক্টোবর ফের আদালতে পেশ করা হবে ছজন অভিযুক্তকে। দুর্গাপুরে যেভাবে ওই জুনিয়র চিকিৎসক পড়ুয়া তাকে ধর্ষণ করা হয়েছিল, সেই ঘটনাতেই এবার টিআই প্যারেড করানো হবে আগামী চব্বিশে অক্টোবর। দুর্গাপুরে ধর্ষণ কাণ্ডে অভিযুক্তদের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি টিআই প্যারেড করানো হবে তাদের, চব্বিশে অক্টোবর টিআই প্যারেড করানো হবে। চার অভিযুক্তকে সাতাশে অক্টোবর পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। সাতাশে অক্টোবর ফের আদালতে পেশ করা হবে অভিযুক্তদেরকে। সঞ্জীব সুই আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। সঞ্জীব, দুর্গাপুরে যে চিকিৎসক পড়ুয়া তাকে ধর্ষণের ঘটনা ঘটেছিল, সেই ঘটনাতে এবার অভিযুক্তদের জেল হেফাজতের নির্দেশ। কতদিনের জেল হেফাজতের জন্য পাঠানো হলো তাদের?
অভিক, এই মুহূর্তে বিচারকের রায়ের ভিত্তিতে এদেরকে পাঁচ, যে চারজনকে তোলা হয়েছিল এদেরকে পাঁচ দিনের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। গতকাল আমি আগেও বলেছি যে শেখ রিয়াজউদ্দিন এবং শেখ শাফিক এদের দুজনের গোপন জবানবন্দি নেওয়া হয়েছিল, তাদেরকে আদালতে গতকাল তোলা হয়েছিল এবং বিচারক গোপন জবানবন্দি নিয়েছিলেন। তো আজকে বাকি চারজনকে, তার মধ্যে ওয়াসিফ আলী যিনি নির্যাতিতার ডাক্তার বন্ধু, তিনিও, তাকেও তোলা হয়েছিল এবং টোটাল এই চারজনকে তোলা হয়েছে। যদিও লয়ারদের তরফ থেকে বলা হচ্ছে যে ছজনকেই পেশ করা হয়েছিল, কিন্তু আমরা দেখেছি চারজনকেই পেশ করা হয়েছে এবং সেখানে সেখানে হচ্ছে ফিরদৌস শেখ, তারপরে অপু বাউরি, নাসিরুদ্দিন শেখ, ওয়াসিফ আলী, এদের চারজন কাছে তোলা হয়েছিল। তো মূলত বিচারক এদেরকে পাঁচ দিনের জেল হেফাজতে নির্দেশ দিয়েছেন। সাতাশ তারিখে, আগামী সাতাশ তারিখে এদেরকে আবার কোর্টে আদালতে আদালতে বিচারকের সামনে পেশ করা হবে এবং চব্বিশ তারিখ, আগামী চব্বিশ তারিখ এদের টিআই প্যারেড হবে। টিআই প্যারেড কিন্তু এখানে আমার আরেকবার আমি ভালো করে বলে দিচ্ছি বিষয়টা, যে ওয়াসিফ আলী যে নির্যাতিতার বন্ধু, তার কিন্তু টিআই প্যারেড হচ্ছে না, কারণ তার সম্বন্ধে সমস্ত তথ্য প্রমাণ সবকিছু পাওয়া গেছে। এবং বাকি যে পাঁচজন অভিযুক্ত বিজরা গ্রামের, এই পাঁচজনের টিআই প্যারেড হবে আগামী চব্বিশ তারিখ, আর সাতাশ তারিখে ছজনকেই আদালতে পেশ করা হবে। এবং যে নির্যাতিতার যে আইনজীবী তিনি যেটা বলেছেন আজকে media র সামনে, তিনি বলেছেন এই ঘটনা পূর্ব পরিকল্পিত। এখনো পর্যন্ত যে তথ্য তারা পেয়েছেন, যে বয়ান যারা যা যা তারা পেয়েছেন নির্যাতিতার সাথে কথা বলে, সেখানে দেখা যাচ্ছে যে ওয়াসিফ আলী সে বিজরা গ্রামে যেত এবং সেখানে এই পাঁচজনের সঙ্গে তার আলাপ হয় এবং সেই পাঁচজনের সঙ্গে আলাপ হওয়ার পরেই তারপর এই ঘটনা পূর্ব পরিকল্পিত, এটা প্রি প্ল্যান্ড, এটা প্রথম থেকে প্ল্যানই করা ছিল যে এই মেয়েটিকে এখানে নিয়ে আসা হবে, তারপরে এই ঘটনা ঘটবে। এটা কিন্তু আজকে নির্যাতিতার আইনজীবী তিনি কিন্তু সংবাদ মাধ্যমের সামনে বলেছেন যে এই ঘটনা ওয়াসিফ আলীর মাথা থেকে বেরিয়েছে, মাস্টার মাইন্ডই হলো ওয়াসিফ আলী, নির্যাতিতার বন্ধু।
সেই এই ঘটনা পূর্ব পরিকল্পনা করে এবং এই পাঁচজনকে নিয়ে এই ঘটনা ঘটায়। এবারে টিআই প্যারেড চব্বিশ তারিখে হওয়ার পরে নির্যাতিতার বয়ান অনুযায়ী তারপরে সাতাশ তারিখে যখন আদালতে এদেরকে সবাই সকলকে পেশ করা হবে, তারপরে বিচারক কি রায় দেন সেটাই দেখার। অন্যদিকে আজকে বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই তিনি দুর্গাপুর আদালত চত্বরে এসেছিলেন। তিনি এখানে এসে বলেছেন যে তারা এখন আপাতত যে ধর্ণা মঞ্চ করেছিলেন সেটা বন্ধ রেখেছেন, কিন্তু যদি সব ছজনই যদি মানে দোষী যদি শাস্তি না পায় তাহলে এক তারিখ থেকে তারা আবারও এই আন্দোলনে নামবেন। এবং তারা যেটা দাবি করছেন যে এই ছজনের ছজনের মধ্যে পাঁচজনকে পুলিশ আড়াল করতে চাইছে, আগামী ভোটের জন্য অনেক রকম ভোট ব্যাংকের কারণে অনেক কারণের জন্যই পুলিশ আড়াল করতে চাইছে। পুলিশের বিরুদ্ধে অভিযোগ তুলেছে বিজেপি বিধায়ক যে দোষীদের আড়াল করার চেষ্টা হচ্ছে। যদি সমস্ত দোষীরা শাস্তি না পায় তাহলে কিন্তু তারা এক তারিখ থেকে আগামী এক তারিখ থেকে নভেম্বরে তারা কিন্তু আবারও নতুন করে আন্দোলনে নামবেন। এই ঘটনা নিয়ে আজকে যথেষ্ট চাঞ্চল্য ছিল দুর্গাপুর আদালত চত্বরে এবং এই চারজনকে তো এখন জেল হেফাজতে পাঠানো হয়েছে। মূলত ছজনই এখন দুর্গাপুরের দুর্গাপুরের যে সংশোধনাগার সেখানে রয়েছে ছজন। চব্বিশ তারিখে পাঁচজনকে নিয়ে আসা হবে, যেটা আমি আগেই বললাম, টিআই প্যারেড হবে অভিযুক্ত এই পাঁচজন অভিযুক্তকে ওয়াসিফ আলী ছাড়া। আর সাতাশ তারিখে বিচারকের সামনে সকলকে পেশ করা হবে। এবং
একেবারে
অভিক শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শোনা যাচ্ছে সঞ্জীব।
হ্যাঁ, আর একটা ঘটনা বলে রাখি যে আজকে নির্যাতিতার আইনজীবীর পক্ষ থেকে আরো একটি আবেদন আদালতের সামনে করা হয়েছে, যে সেটা হচ্ছে যে এই যে মোবাইল, যতগুলো মোবাইল রিকভার হয়েছে আর কি, কোনো মোবাইল থেকে যদি কোনো মেসেজ বা কোনো কিছু যদি ডিলিট করে ডিলিট করে দেওয়া হয়েছে আগে, তাহলে সেইগুলোকে আবার নতুন করে রিকভার করার জন্য আদালতের সামনেই যেন সেটা হয়, আদালতের ইন্টারনেট থেকেই যেন বিচারকের সামনেই সেগুলোকে আবার রিকভার করা হয়, এই আবেদন তারা রেখেছে বিচারকের সামনে এবং বিচারক সেটাকে সম্মতি দিয়েছেন। এবং সেটাও হয়তো আগামী দিনে সাতাশ তারিখে হয়তো সেটাও যেগুলো হয়তো ডিলিট করা হয়েছে সেগুলোকে আবার পুনরায় সেটাকে আবার উদ্ধার করা হবে এবং সেটা আদালতেই হবে, বিচারকের সামনেই হবে। তো এই নিয়ে এখন এই ঘটনা নিয়ে যথেষ্ট তুমি বুঝতেই পারছো একটা সেন্সিটিভ ঘটনা, এই নিয়ে একটা উত্তেজনা রয়েছে এবং আপাতত এখন এটাই দেখা, চব্বিশ তারিখে টিআই প্যারেডের পরে সাতাশ তারিখে বিচারক কি রায় দেন।
হ্যাঁ, একেবারেই অবশ্যই নজর থাকবে।
অভিক।
আপাতত ধন্যবাদ সঞ্জীব। সঞ্জীব সুই আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।